এটা সহিহ হাদিস। নবীজি বলতেছেন, আমি দেখলাম হযরত বেলালের পায়ের এই আওয়াজ শোনা যাইতেছে, হাঁটার জুতার আওয়াজ শোনা যাইতেছে নবীজির আগে। এখন নবীজি মেরাজেতে আইছে, আইয়া সেটা হযরত বেলালকে জিজ্ঞেস করতেছে, বেলাল, এরে বেলাল, আমি যখন বেহেশতের মধ্যে ঢুকতেছি, এমন সময় দেখলাম আমার আগে তোমার পায়ের হাঁটার আওয়াজ, তুমি এই মর্যাদাটা কিভাবে পাইলে? সুবহানাল্লাহ কন। এই মর্যাদা কিভাবে পাইলা?
নবীজির আগে ঢুকে গেছে।
হযরত বেলাল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আমার কোনো আমল নাই, আমার কোনো এলেম নাই, কালাম নাই। নবী গো, আপনি যখন মুয়াজ্জিনের দায়িত্বটা আমারে দিচ্ছেন, সুবহানাল্লাহ কন। জোরে বলি আল্লাহু আকবার। কিসের দায়িত্ব? মুয়াজ্জিনের দায়িত্ব। যখন ইসলামের প্রথম মুয়াজ্জিনের নাম কি? জোরে কইলে আপনারা পুলিশে ধরবো? মনে হয় যে আপনার মুখের মধ্যে কি জানি একটা তালা লাগিয়ে রয়েছে, ভয় পাইতেছেন, কইলে জানি কোন আযাবে পড়ি। ইসলামের প্রথম মুয়াজ্জিনের নাম কি? হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু। নবীজি যখন বেলালকে সর্বপ্রথম মুয়াজ্জিনের দায়িত্ব দিলেন, হযরতে বেলাল কোথায় আজান দিছে, এইটাও জানার দরকার আছে মুয়াজ্জিনের জন্য। হযরত বেলাল সর্বপ্রথম খানায় কাবার ছাদের উপরে আজান দিছে। সুবহানাল্লাহ। কই আজান দিছে? ছাদের উপরে। এই কারণে তিন জায়গায় আজান দেওয়া সুন্নত, বাকি জায়গায় আজান দেওয়া মাকরুহে তাহরিমা। বাবারে আমার, মুয়াজ্জিন হিসাবে হযরত বেলাল মসজিদের ছাদে আজান দিছেন, এই কারণে তিন জায়গায় আজান দেওয়া সুন্নত। এক নম্বরে মসজিদের ছাদের উপরে, দুই নম্বরে মিনারায়, তিন নম্বরে মসজিদের বাহিরে কোনো উঁচা জায়গায়। সুবহানাল্লাহ কন। কোনো উঁচা জায়গায়, মসজিদের ভিতরে কোনো আজান জায়েজ নাই। বাবারা আমার, এখন মসজিদের ভিতরে আমরা যেটা দিতেছি সারা জগতে, এটা হলো নিজের ইচ্ছা, নিজের ইচ্ছা। হযরত বিলাল একটা সেকেন্ডের জন্য এক ওয়াক্ত আজান মসজিদের ভিতরে দেয় নাই। হযরত বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেই দিন আমারে মুয়াজ্জিনের দায়িত্বটা দিছেন, ওই দিন থেকে আমি শুকরিয়া তান, মসজিদের ভিতরে ওযু কইরা যখন প্রথমে ঢুকলাম, তখন আল্লাহর কাছে আর কি শুকুর আদায় করব, যেহেতু আমি একটা হাবশি কালা গোলাম, এরপরে ক্রীতদাস ছিলাম, আজকে মুয়াজ্জিন হিসাবে আমি ইসলামের দায়িত্ব একটা পাইলাম। সুবহানাল্লাহ। এমন সম্মানের দায়িত্ব পাইলাম, তাই মসজিদের ভিতরে যে আমি দায়িত্বটা, মসজিদের দায়িত্বটা, ঠিক কিনা?
ঠিক।
আজান কই দিছে? খানায়ে কাবার ছাদে। তো দায়িত্বটা পাইছে কই? মসজিদের দায়িত্ব পাইছে না? বুঝেননি আমার কথা? দায়িত্বটা পাইছে কই? কয় মসজিদের দায়িত্ব পাইলাম, এই কারণে আমি নবী গো, উজু করার সাথে সাথে মসজিদে যখন ঢুকি, সর্বপ্রথম দুই রাকাত নামাজ নফল হিসাবে আদায় করি, শুকরিয়া আদায়। নবীজি ডাক দিয়া কয়, বেলাল, এ বেলাল, তুমি যেহেতু এই নেক নিয়তটা করেছ, এই কারণে আল্লাহ এটা কবুল করছে। আমি নবী ডিক্লার দিলাম, আমার উম্মতের মধ্যে যারা মসজিদে ঢুকবে, তারা যেন সর্বপ্রথম তাহিয়াতুল ওযু, মসজিদ হিসাবে ঢুকার পরে ওযু করার সাথে সাথে দুই রাকাত নামাজ আদায় করে। কয় রাকাত, কয় রাকাত? এখন তাহিয়াতুল ওযু মুজু ইতে কড়া করবো। মিয়া জুম্মার নামাজ পড়তে পাই, ওদের দুই রাকাত ফরজ না করি। আগেও নাই, পাশেও নাই। ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? আর মোনাজাত তো আগেই গেছে গা। এখন আমরা কতটুকু আল্লাহ মানি? বেলাল, এ বেলাল, তাইলে এখন আসেন, বেলাল যে কি কারণে মর্যাদা পাইছে, নবী আগে জানে কি জানে না? নবীজি আগে জানে, তারপরও জগতরে জানানোর জন্য ডাক দিয়া জিগাইছে নবীজি, বেলাল, তুমি কি আমল করো? বেলাল কয়, আমি দুই রাকাত নামাজ আদায় করি, উজু করার সাথে সাথে তাহিয়াতুল উজুর নামাজ আমি দুই রাকাত উজু করার পরে নামাজটা আমি পড়ি, তাহিয়াতুল উজু। বাবারে, আবার দুই রাকাত নামাজ আদায় করি, এরপরে হইল দুখুলুল মসজিদ, মসজিদে ঢুকার পরে কিন্তু তাহিয়াতুল উজু শুধু মসজিদে না, আমার নবী কয়, যখন যেই জায়গায় তোমার ইচ্ছা, বেলালের মর্যাদা দেওয়ার কারণে, বেলালের খাতিরে আমার উম্মতের জন্য সর্ব জায়গায় ঘরে পর্যন্ত উজু করার পরে তাহিয়াতুল উজু নামাজ আদায় করতে পারবা।
শুধু মসজিদে না, সর্ব জায়গায়। এখন নবীজি ডাক দিয়া কয়, বেলাল, এরে বেলাল, আল্লাহ তোমার এই নামাজটা কবুল করছে, নামাজটা কবুল করার কারণে তোমার এই মর্যাদা দিছে। ড্রাইভার যেমনি ভাবে রিক্সাতে উঠলে আগে থাকে, গাড়িতে উঠলে ড্রাইভার আগে থাকে, বিমানে উঠলে ড্রাইভার আগে থাকে। এরে বেলাল, শোনো রে, ইসলামের এবং এই নামাজের ইবাদতের ড্রাইভার হিসাবে তুমি যেহেতু আজান দেনেওয়ালা, আহ্বান করনেওয়ালা কারী, এই কারণে আল্লাহ তোমারে ড্রাইভার হিসাবে নিযুক্ত। আমি নবী আগে বেহেশত কেউ যাইতে পারে না, কিন্তু ড্রাইভার আগে থাকে বিধায় তোমারে আগে আমি রাখলাম। নবীর মর্যাদা। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত নসিব করে। সকলে বলি আমিন। আরে জোরে বলি আমিন। তাইলে।